তো হ্যালো বন্ধুরা, খাদানের বক্স অফিস রিপোর্ট নিয়ে কিন্তু জলঘোলা চলছেই। তো আমাদের হাতে রিপোর্ট এসে গেছে। গতকাল সোমবার দিন কিন্তু বেশ ভালো বিজনেস করেছে বাংলা সিনেমা, কারণ ওয়ার্কিং ডে ছিল। আমরা ভেবেছিলাম রবিবার দিন বা শনিবার দিন যেরকম ব্যবসা করতে পেরেছে, সোমবার হয়তো সেরকমভাবে করতে পারবে না, একটা ড্রপ দেখতে পাওয়া যাবে, কিন্তু ড্রপ কিন্তু দেখতে পাওয়া যায়নি ছবির ক্ষেত্রে। সেক্ষেত্রে বলা যেতেই পারে যে তিনটে চারটে যে বাংলা ছবি ছিল, বিশেষ করে খাদান এবং সন্তান, দুটো ছবি কিন্তু বক্স অফিসে মোটামুটি বেশ ভালো ইনকাম করতে পেরেছে। এখনও অফিসিয়ালি কোনো আপডেটস আসেনি, হয়তো রাতের দিকে চলে আসবে প্রোডাকশন হাউসগুলোর তরফে কিছুটা। তবে আমাদের কাছে রিপোর্ট এসেছে খাদান কিন্তু গতকাল মাল্টিপ্লেক্সে প্রায় 68টা বা 70টার কাছাকাছি কিন্তু শো অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে। তার মধ্যে 56টার ওপর শো অলমোস্ট ফুল ছিল এবং 12টার মতো শো, 11-12টার মতো শো কিন্তু হাউসফুল দিয়েছে। আর যদি আমি সিঙ্গেল স্ক্রিন কাউন্ট করি তাহলে কিন্তু 100+ শো, যেটা প্রোডাকশন হাউসের তরফে কিছুক্ষণ আগে বলা হয়েছে, তাহলে সেই 100+ শো বা 100-র কাছাকাছি শো কিন্তু অলমোস্ট ফুল বা হাউসফুল গিয়েছে। এটা একটা বেশ ভালো ইনকাম, ভালো রেকর্ডও। বাংলা সিনেমায় এরকম ধরনের গতি ধরে রাখা একটা সিনেমার ক্ষেত্রে সত্যিই কঠিন, কিন্তু দেবদার খাদান সেটা ধরে রাখতে পেরেছে। তো সেক্ষেত্রে নেগেটিভ পজিটিভ মিক্সড রিয়াকশন আসছে, কিন্তু মানুষ কিন্তু হলে গিয়ে ছবি দেখছেন। আমি যদি টাকার অঙ্কের কথা বলি, আমরা একটা বলেছিলাম যে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গা সাইট থেকে বিভিন্ন রকম হিসেব উঠে আসছে। আমরা বলেছিলাম 3 দিনের শেষে গিয়ে 2.75 কোটি টাকার কাছাকাছি একটা ব্যবসা করতে পেরেছে, কিন্তু দেবদা প্রোডাকশন হাউসের তরফে 3.5 কোটি জানানো হয়েছিল। অফিসিয়াল কিছু জানানো হয়নি, তবে 4 কোটি প্লাস কিন্তু ব্যবসা করেছে, আমরা বুঝতেই পারছি। বা 4 কোটির পরে গিয়ে সীমা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এবং আজকে মঙ্গলবার দিন এবং আগামীকাল ক্রিসমাস রয়েছে, আর বড় আমরা বক্স অফিস দেখতে পারবো। কিন্তু সেখানেও কিছু সমস্যা রয়েছে, কারণ আগামীকাল আপনারা জানেন বেবি জন রিলিজ করছে। বেবি জনের অ্যাডভান্স বুকিং কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। বেবি জনের ফলে যেটা হয়েছে, দুটো বাংলা ছবি প্রায় ছিটকে গেছে, অর্থাৎ 5 নম্বর স্বপ্নমহল এবং চালচিত্র দুটো ছবিরই কিন্তু সত্যি কথা বলতে শো তো একদমই নেই, শেষ করে দেওয়া হয়েছে, কিছু কিছু হল থেকে এখনই উঠিয়ে দেওয়া হয়েছে। সন্তানের এমনিতে শুধু মাল্টিপ্লেক্সে শো ছিল, সেখান থেকেও একটা করে শো কমিয়ে দেওয়া হয়েছে, সেই শোগুলোকে বেবিজনকে ভাগ করে দেওয়া হয়েছে। খাদানের ক্ষেত্রে এখনও হল মালিকরা সে সুযোগ পাননি, কিন্তু আমার মনে হয় খাদানের ক্ষেত্রে একটা দুটো শোয়ে কিন্তু সমস্যা হবে। এই যে খাদান যদি আজকেও ভালো চলে তাহলে খাদানের শো কিন্তু রাখা হবে। তবে বেবিজনের প্রথম 2-3 দিনের রেকর্ডের উপর নির্ভর করছে যে খাদানকে আবার রাখা হবে কিনা, তারপর পুরো বিষয়টা কিন্তু সেভাবে চেন অনুযায়ী চলবে। যাই হোক, আমি যদি সন্তানের কথা বলি, সন্তান গতকাল কিন্তু মোটামুটি 25টার কাছাকাছি শো অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে, কিছুটা কম হয়েছে রবিবারের থেকে, অনেকটাই কম, প্রায় হাফ হয়েছে। তবে সেখানে দাঁড়িয়ে বক্স অফিস যেহেতু অকুপেন্সি ভালো ছিল, মানে 25টা শো অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে, কিন্তু তার মধ্যে অকুপেন্সি ছিল 75%-এর ওপরে, সেহেতু কিন্তু বক্স অফিস একটা ভালো কালেকশন দাঁড়িয়েছে। আমরা বলেছিলাম টোটাল 62 লাখ, 60 থেকে 62 লাখ টাকার কাছাকাছি একটা ইনকাম করতে পেরেছিল।
প্রথম 3 দিনের সন্তান, এবং সেখানে দাঁড়িয়ে গতকাল কিন্তু সেই সংখ্যাটা দাঁড়িয়েছে প্রায় 90 থেকে 92 লাখ টাকার কাছাকাছি, অ্যাপ্রক্স আমরা বলতে পারি কাছাকাছি। আমরা এক্স্যাক্ট তো ট্রেড এক্সপার্ট না থাকার কারণে আমরা তো কোনো ফিগার বলতে পারি না বাংলায়, তো সেক্ষেত্রে ওই রকম 90-92 লাখ টাকার কাছাকাছি একটা ব্যবসা করতে পেরেছে। এবং আজকে দাঁড়িয়ে ছবিটা কিন্তু 1 কোটি প্লাস একটা ব্যবসা দেবে। ভালো, বেশ ভালো নয়, ভালো চলছে। এবং যদি বেবিজনের এই একটা তাণ্ডব কেটে যায়, কোনো কারণে যদি বেবিজন পেছন থেকে সরে যেতে পারে, তাহলে কিন্তু সন্তান লং রানে একটা ভালো বিজনেস করবে। 5 নম্বর স্বপ্নমলের এবং চালচিত্র দুটো শোই ওই 4টে 5টা মতো, দুটো চারটে মতো শো অলমোস্ট ফুল বা হাউসফুল গতকাল গিয়েছে, আহামরি কিছু যায়নি। এবং আজকের ওপর নির্ভর করছে ছবিটাকে আগামী দিনে রাখা হবে কি হবে না। আমার মনে হয় না বেবিজনের কাছে ছবি সেরকম ধোপে টিকবে বলে এই দুটো বাংলা ছবি। তবে আমার বিশ্বাস যদি বেবিজন কিছুটা হালকা হয়ে যায়, বাংলা ছবি শেষ অবধি কীভাবে টিকে থাকে, 5 নম্বর স্বপ্নমালিনী এবং চালচিত্র কি ব্যবসা করতে পারবে, শুধু একটি মাত্র হল যেন কেন্দ্রিক না হয়ে থাকে, সেটাই কিন্তু দেখার। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাই বাই।